চলো আবার ড্রাইভ করা শুরু করি, কিছুক্ষণ তো রেস্ট নিলামই। সো ভিউয়ার্স, হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে যে জায়গাটুকুতে নিয়ে আসছি এটা হচ্ছে যে চট্টগ্রামের মধ্যে অবস্থিত, কিন্তু আসলে এই অঞ্চলটার নাম অ্যাকচুয়ালি আমার জানা নাই, একদমই অপরিচিত অজানা একটি জায়গায় চলে আসছি। বাট হ্যাঁ, এটা যে সৌন্দর্য, এটা বলতে পারি যে this is a beautiful place and হচ্ছে যে এটা মানুষের একটি স্বপ্নের শহর। আমরা বলি না যে একটা স্বপ্নের শহর, এটা বলতে পারেন যে স্বপ্নের শহর। তো এই পাহাড়ি অঞ্চলে পাহাড়ি রাস্তায় আমি হচ্ছে যে ড্রাইভ করছি, একদমই নতুন একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। এর আগে আমার কখনো এই সমস্ত অঞ্চলে বা এরকম করে হচ্ছে যে আসা হয়নি।
ও
সো এই জন্য মানে হচ্ছে যে অনেকটা বলতে পারেন যে মানে এক্সাইটেড, যে মানে মানে অনেকটা হচ্ছে যে ভালো লাগা কাজ করছে। কিন্তু হ্যাঁ, বাইক ড্রাইভ করতে একটু হিমশিম খাইতে হচ্ছে, কেননা আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি উঁচু নিচু ঢালু রাস্তা। তো এর আগে আমি অনেক জায়গায় দেখা গেল যে গেলাম, ট্রাভেল করেছি, কিন্তু এরকম একটা জায়গায় এর আগে আমার কখনো আসা হয় নাই। সো এই জন্য একটু হচ্ছে যে হিমশিম খেতে হচ্ছে। আর রাস্তাটা এমনভাবে আছে, যেহেতু পাহাড়ি রাস্তা, কিছুটা সতর্কতা অবশ্যই রাখতে হবে, কিছুটা না সম্পূর্ণ সতর্ক থেকে এরপরে বাইক ড্রাইভ করতে হচ্ছে।
একটু অমনোযোগী হলে আপনি গিরিখাতে পড়বেন।
Because এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন গিরিখাত, অর্থাৎ হচ্ছে যে যেহেতু পাহাড়ি রাস্তা অনেক উপরে রাস্তা থাকে, তো নিচে এটা পাহাড়ের উপরে পাহাড় কেটে রাস্তাটা করা হয়েছে, তো নিচে অনেক ঢালু দেখতেই পাচ্ছেন।
পিক আপ দেওয়া লাগে না, বাইক এমনি দৌড়ে।
তো কোনো প্রকার যদি একটা ভুল হয় তাহলে আপনার আমার হয়তো হয়তোবা দেখা গেল যে একটা ভুল হলে সারা জীবনের জন্য সেটা কান্না হবে, হয়তো আমার আর জীবনটাই থাকবে না, লাইফটা পুরোটাই শেষ হয়ে যাবে, এখান থেকে বেঁচে ফেরার কোনো ওয়ে নাই। সো হচ্ছে যে খুবই সতর্ক থাকতে হচ্ছে, যেহেতু আমি একদমই নতুন এই সমস্ত ওয়েতে। অ্যান্ড হচ্ছে যে এই জায়গাটাও আমার কাছে অপরিচিত, আঁকা বাঁকা উঁচু নিচু অনেক খেয়াল করে হচ্ছে যে বাইক ড্রাইভ করতে হচ্ছে। তো একটা বিষয় হচ্ছে যে যখন আমরা উপরে হচ্ছে যে ড্রাইভ করি, উপরে উঠি, পাহাড়ের উপরের দিকে যাই, তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে যে বাইকের অনেক পাওয়ার নিয়ে যেতে হয়। নিচে গেলে হয়তো কি এই যদি আমি ইঞ্জিন স্টার্ট বন্ধ করে দিই তাও চলে, সমস্যা নেই।
এখানে এটা হচ্ছে যে রেস্টুরেন্ট, এসে এখানে হোটেলগুলোতে আপনি থাকতে পারেন। দেখাই দিচ্ছে অত্যাধিক ঢালু, মানে আমাদের অত্যন্ত সাবধানে যেতে হবে, কেননা এই আমরা এই পর্যন্ত যতগুলো ঢালু পার করে আসছি এটা সবচেয়ে বেশি ঢালু। আল্লাহু আকবার। ও আহ আল্লাহ পাকের মহিমা কত সুন্দর।
পাহাড়ি রাস্তায় বাইক চালানোর জন্য আলাদা অভিজ্ঞতা প্রয়োজন। এই প্রথম হচ্ছে যে পাহাড়ি রাস্তা বাইক চালাচ্ছি, যার কারণে একটু হিমশিম খেতে হচ্ছে। অনেক আগ থেকে বাইক বাইক নিয়ে ট্রাভেল করি, তো এই প্রথম হচ্ছে যে পাহাড়ি রাস্তায় হচ্ছে যে বাইক ড্রাইভ করছি। কটেজগুলো দেখে, এটা নামাজ কই পড়বো? চলো।
বাট হ্যাঁ, এই জায়গাটুকু আমি যতটুকু মানে হচ্ছে যে বোর্ডে দেখতে পাচ্ছি, যেখানে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া থাকে, সিগন্যাল দেওয়া থাকে যে সামনের রাস্তাটুকু ঢালু হবে, বাঁকা হবে, ডানে যাবে না বামে যাবে। তো ওখান থেকে বেশ কিছু সাইনবোর্ড আমি দেখতে পেলাম যে এটা দিয়ে হচ্ছে যে যে চিটাগং ফেনী যে হাটহাজারী বলা হয় সেখানটাতে যে ওঠা যায়। বাকিটা আমি একদমই জানি না, বাট এটা একটা সাইনবোর্ড দেখতে পেয়েছি এবং হচ্ছে যে এটা আমি এনশিওর না। আর যদি জায়গাটার কথা বলি, এটা এক কথায় অসাধারণ। এই সৌন্দর্য প্রকাশ করে বা বর্ণনা করে শেষ করবার মতো নয়, চোখ ধাঁধানোর মতো, চোখটা লেগেই থাকবে। আমি এই যে বাইক ড্রাইভ যদি না করতাম তাহলে আমি শুধু ভালোভাবে মানে আশেপাশে দেখতাম, চোখ মানে সরানো যায় না। কিন্তু বাইক ড্রাইভের ক্ষেত্রে সতর্কতার সাথে চলতে হচ্ছে, ড্রাইভ করতে হচ্ছে, যার জন্য একটু সামনে তাকাতে হচ্ছে, ভালোভাবে আশেপাশে দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, এখানে যেখানেই দাঁড়াই সেখানে হচ্ছে যে দাঁড়িয়ে থাকতে মন চায়, সরতে মন চায় না। তো ইনশাল্লাহ আমার পরের ভিডিও থাকবে, ফলো দিয়ে কমেন্টস করে লাইক দিয়ে সাথে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও খুবই শীঘ্রই আসবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই।